নমস্কার বন্ধুরা, আজকে বানাবো ভাপা পিঠে, তাও মাত্র দশ মিনিটে আর এক বাটি সুজি দিয়ে। চালের গুঁড়োর ভাপা পিঠে বানানোটা কিন্তু অনেকের কাছে ঝামেলা বলে মনে হলেও সুজির এই ভাপা পিঠে বানানো কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময়ে এটি তৈরি হয়ে যায়। তাহলে এসো আর বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, সুজির এই ভাপা পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। গ্রামের মাপে কিন্তু এখানে দুশো গ্রাম সুজি আছে। এবার সুজিটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি একটু চেলে নেব, যাতে সুজির ভিতরে যদি কোনো দলাভাব থাকে সেটি কিন্তু চলে যাবে। এবারে সুজির মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দেব। নুন আর সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কিন্তু সরু দানা বা মোটা দানা যে কোনো সুজিই এখানে ব্যবহার করতে পারেন। এখানে আগে থেকে আমি পাঁচশো এমএল দুধকে জাল করে রেখেছি। এবারে এই দুধটা অল্প অল্প করে দিয়ে সুজির একটা মাঝারি ঘনত্বের ব্যাটার আমি তৈরি করব। যদি দুধ ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনারা জল দিয়েও ব্যাটারটা প্রস্তুত করে নিতে পারেন। এখানে কিন্তু সম্পূর্ণ দুধ একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝারি ঘনত্বের একটা ব্যাটার প্রস্তুত করবেন। ব্যাটারটা কিন্তু প্রস্তুতের উপরে পিঠেটার স্পঞ্জি ভাব কতটা হবে সেটি কিন্তু নির্ভর করছে। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, মাঝারি ঘনত্বের প্রস্তুত করতে হবে। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করবেন না, ঘরে যদি বেকিং পাউডার থাকে তো বেকিং পাউডারটাই কিন্তু ব্যবহার করবেন। বেকিং পাউডারটা দেওয়ার ফলে পিঠেটা কিন্তু বেশ স্পঞ্জি হবে। বেকিং পাউডারটা সুজির সাথে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব। তারপরে হ্যান্ড উইক্সের সাহায্যে এইভাবে বেশ কিছু সময় ধরে ফাটিয়ে নেব, কারণ ফেটানোটা যত ভালো হবে পিঠেটা কিন্তু ততটা নরম হবে, ততটা স্পঞ্জি হবে। এবার একটা প্লেট দিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এখানে আমি এক মালা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এবার নারকেলের মধ্যে আমি দিয়ে দেব গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু নলেন গুড় ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু পিঠের টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার আখের গুড়ের সাথে নারকেলটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব।
এখানে দেখুন, গুড়ের সাথে নারকেলটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দশ মিনিট পরে আমি প্লেটটা তুলে দিলাম। সুজির ঘনত্বটা দেখুন, ঠিক এই রকমই করতে হবে সুজির ঘনত্বটা, তবেই কিন্তু পিঠেটা খুব ভালো হবে। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হয়ে গেলে পিঠেটা কিন্তু ভালো হবে না, আবার খুব বেশি শক্ত হয়ে গেলেও কিন্তু হবে না। এরকম মাঝারি ঘনত্বের তৈরি করবেন। এখানে আমি স্টিলের তিনটে বাটি নিয়েছি, দুটো বড় আর একটা ছোট। এবার এই বাটিগুলোর মধ্যে আমি একটু রিফাইন তেল দিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে তেলটাকে বাটির মধ্যে আমি মাখিয়ে নেব। তিনটে বাটিতে আমার তেল মাখানো হয়ে গেছে। এবার বাটির অর্ধেকটা করে আমি এই সুজির ব্যাটার দিয়ে দেব। তিনটে বাটির অর্ধেকটা আমি সুজির ব্যাটার দিয়ে দিয়েছি। এবার নারকেল আর গুড় দিয়ে যে মণ্ডটা আমি প্রস্তুত করেছি সেই মণ্ডটা হাতের মধ্যে করে বড় বড় নাড়ুর আকার তৈরি করব এবং বাটির মাঝ বরাবর বসিয়ে দেব। বড় বড় নাড়ুর মতো তৈরি করে বাটির মাঝখানটায় চেপে বসিয়ে দিতে হবে এবং উপর থেকে আবারও ব্যাটার দিয়ে দিতে হবে। এইভাবে তিনটে বাটি আমি ফুল করে নেব। এবারে উপর থেকে একটু ডেকোরেশন করব আমি কিশমিশ দিয়ে। কিশমিশ দিয়ে এইভাবে সুন্দর করে চারপাশটা ডেকোরেশন করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমি একটা ডেস্কিতে কিছুটা জল আগে থেকেই বসিয়ে রেখেছি। জলটা কিন্তু বেশ ফোটার মতো হয়েছে। ঠিক এই পর্যায়ে আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেবো ডেস্কের মুখে, আর এই বাটিগুলোকে আমি থালার উপরে দিয়ে দেব। বাটিগুলো কিন্তু দেয়া হয়ে গেলে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব আর হাই ফ্লেমে আমি দশ মিনিট সিদ্ধ করে নেব। হাই ফ্লেমে দশ মিনিট সিদ্ধ করলেই কিন্তু এখানে পিঠেগুলো প্রস্তুত হয়ে যাবে। দেখুন হাই ফ্লেমে আমি দশ মিনিট সিদ্ধ করে ঢাকনাটা খুলে দিলাম আর এখানে গ্যাসটাও আমি বন্ধ করে দিয়েছি। এবার একটা কাঠিকে আমি সম্পূর্ণ একটা পিঠের ভিতরে ঢুকিয়ে দিলাম। দেখুন কাঠিটার কিন্তু গায়ে যেটুকু লেগেছে সম্পূর্ণ শুকনো পিঠেগুলো কিন্তু এখানে প্রস্তুত হয়ে গেছে। এবারে বাটিগুলোকে আমি তুলে নেব। একটা প্লেটের উপরে বাটিগুলোকে আমি তুলে নিয়েছি।
এইভাবে আঙুল দিয়ে হালকা হালকা করে টান দিলেই কিন্তু বাটির গায়ের থেকে পিঠেগুলো খুলে চলে আসবে। দেখুন সাইড দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে। তবে এই কাজটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে, পিঠেটা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু এই কাজটা করবেন, গরম অবস্থায় কিন্তু করবেন না। তারপরে কিন্তু বাটিটা থালার ওপরে, হাতের ওপরে উবুর করে একটু চাপ দিলে, পিছন দিক দিয়ে কয়েকবার বাড়ি দিলেই কিন্তু এরকম পিঠেটা বেরিয়ে আসবে। দেখুন সাইড দিয়ে কতটা স্পঞ্জি হয়েছে। এই শীতে এই রকমভাবে সুজির ভাপা পিঠে বাড়িতে একবার প্রস্তুত করুন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। চালের ভাপা পিঠে প্রস্তুত করতে অনেক সময় আমাদের সমস্যা বলে মনে হলেও সুজির এই ভাপা পিঠে কিন্তু খুব সহজেই প্রস্তুত হয়ে যায় আর এটি খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর এর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে ভাপা পিঠে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানাবেন। আর চারিদিক দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। নতুন একটা রেসিপি নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।